আপনার এক নজর দেখার জন্য আজ হাজার বছর আমি এই গর্তের মধ্যে, আপনাকে একটা পলক দেখবো এই জন্য আমি এই গর্তের মধ্যে বসে আছি।
আপনার এক নজর দেখার জন্য হাজার বছর আমি এই গর্তের মধ্যে, আপনাকে একটা পলক দেখবো, এই জন্য আমি এই গর্তের মধ্যে আছি।
হুজুর গো, কত জায়গা গর্ত করে রাখছি, ওরে যেই গর্ত দেখে আপনাকে ভালো দেখা যাবে, ওই গর্ত দিয়ে আমি আপনাকে দেখব।
হুজুর গো, কত জায়গা গর্ত করে রাখছি, ওরে যেই গর্ত দেখে ওই গর্ত দিয়ে আমি আপনাকে দেখব, কিন্তু আবু বকর আমারে দেখার পথ বন্ধ করে দিয়েছে, এই জন্য আমি আবু বকরকে কামড় মেরেছি।
কিন্তু আবু বকর আমারে দেখার পথ বন্ধ করে দিয়েছে, এই জন্য আমি আবু বকরকে কামড় মেরেছি। নবী আমার বিয়াদবি ক্ষমা করে দেন।
নবী আমার বিয়াদবি ক্ষমা করে দেন।
ওই যে আবু বকরের পায়ে বিষের কামড়, সাপের কামড়, আবু বকরের মাঝে মাঝে এই সাপের বিষের যন্ত্রণা অনুভব হইত।
ওই যে আবু বকরের পায়ে বিষের কামড়, সাপের কামড়, আবু বকরের মাঝে মাঝে এই সাপের বিষের যন্ত্রণা অনুভব হইত।
নবীর কাছে গিয়া একটু ঝাড়ফুঁক করে নিত, ভালো হয়ে যাইত।
নবীর কাছে গিয়া একটু ঝাড়ফুঁক করে নিত, ভালো হয়ে যাইত।
আবু বকরের ইন্তেকালের বেলাও নবীর ইন্তেকালের সাথে মিলে যায় রে যুবক।
আবু বকরের ইন্তেকালের বেলাও নবীর ইন্তেকালের সাথে মিলে যায় রে যুবক।
আবু বকরের ইন্তেকালের সময় আবু বকরের সেই সাপের বিষের যন্ত্রণা অনুভব হয়।
আবু বকরের ইন্তেকালের সময় আবু বকরের সেই সাপের বিষের যন্ত্রণা হয়।
আবু বকর কয়, রে আয়েশা, আমি তো সহ্য করতে পারি না সেই বিষের যন্ত্রণা, আজকে আমার কে দম দিবে, কারণ নবী নাই, আমার নবী চলে গেছে, আমি সহ্য করতে পারি না রে বাবা।
আবু বকর কয়, রে আয়েশা, আমি তো সহ্য করতে পারি না সেই বিষের যন্ত্রণা আজকে আমার কে দম দিবে, কারণ নবী নাই, আমার নবী চলে গেছে, আমি সহ্য করতে পারি না রে বাবা।
আবু বকরের ইন্তেকালের বেলাও সাপের বিষের যন্ত্রণা অনুভব হয়, নবীর জীবনের সাথে মিলে যায়।
আবু বকরের ইন্তেকালের বেলাও সাপের বিষের যন্ত্রণা অনুভব হয়, নবীর জীবনের সাথে মিলে যায়, নবীও বিষের যন্ত্রণা নিয়ে কবরে যায়, আবু বকরও কবরে যায়।
নবীও বিষের যন্ত্রণা নিয়ে কবরে যায়, আবু বকরও কবরে যায়। কতটা মিল!
কতটা মিল!
আবু বকরের মর্যাদা কেমন বেড়ে যায়।
আবু বকরের মর্যাদা কেমন বেড়ে যায়।
আবু বকর মরার আগে ওসিয়াত করে, ও আমার সম্প্রদায়, ও আমার সন্তানেরা,
আবু বকর মরার আগে ওসিয়াত করে, ও আমার সম্প্রদায়, ও আমার সন্তানেরা,
উমর কোথায় গেলি আয়, আমার ইন্তেকালের পরে আমারে কোথায় দাফন করবে?
উমর কোথায় গেলি আয়, আমার ইন্তেকালের পরে আমারে কোথায় দাফন করবে?
আমি আবু বকরের দিলের তামান্না হলো, ওরে নবীর কিনারায় একটু আমি ঘুমাইব,
আমি আবু বকরের দিলের তামান্না হলো, ওরে নবীর কিনারায় একটু আমি ঘুমাইব,
ওরে আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, ওরে আমার লাশটা নিয়ে নবীর রওজার কাছে নিয়ে রাখবে, আর নবীরে ডাক দিয়া বলবি, ও পয়গম্বর, আপনার বাল্যকালের বন্ধু আবু বকর তো আর দুনিয়াতে নাই।
ওরে আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, ওরে আমার লাশটা নিয়ে নবীর রওজার কাছে নিয়ে রাখবে, আর নবীরে ডাক দিয়া বলবি, ও পয়গম্বর, আপনার বাল্যকালের বন্ধু আবু বকর তো আর দুনিয়াতে নাই।
আবু বকরের দিলের তামান্না হলো আপনার কাছে শায়িত হবে, যদি অনুমতি দেন
আবু বকরের দিলের তামান্না হলো আপনার কাছে শায়িত হবে, যদি অনুমতি দেন
আপনার কিনারায় গিয়ে আবু বকরকে রাখবো।
আপনার কিনারায় গিয়ে আবু বকরকে রাখবো।
ও নবী, যদি অনুমতি না দেন, রে উমর, আমার লাশটা তোরা যেথায় বাড়ির দাফন করবে।
ও নবী, যদি অনুমতি না দেন, রে উমর, আমার লাশটা তোরা যেথায় বাড়ি দাফন করবে।
আবু বকর কেমন ভাবে নবীর জীবনের সাথে মিলায় নিলেন।
আবু বকর কেমন ভাবে নবীর জীবনের সাথে মিলায় নিলেন।
নবী যেখানে যায় আবু বকর সেখানে যায়।
নবী যেখানে যায় আবু বকর সেখানে যায়।
আবু বকরের ইন্তেকালের পরে আবু বকরের লাশটা নিয়ে ওমর চলে গেলেন নবীর রওজার কিনারায়।
আবু বকরের ইন্তেকালের পরে আবু বকরের লাশটা নিয়ে ওমর চলে গেলেন নবীর রওজার কিনারায়।
নবীর ডাক দেয়া কয়, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওরে আপনার বন্ধু আবু বকর আপনার ইন্তেকালের পরে যার হাতে হাত দিয়ে আমরা চললাম, যার দিকে তাকাইলে আপনার হারানোর বেদনা কিছুটা লাঘব হইত, সেই আবু বকর আজকে আমাদের মাঝে নাই।
নবীর ডাক দেয়া কয়, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আপনার বন্ধুকে কোথায় রাখবো আপনি ফায়সালা করে দেন। আমার নবীর রওজার থেকে আওয়াজ চলে আসলো, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। ওরে বন্ধুকে কোথায় রাখবা? বন্ধুকে বন্ধুর সাথে মিলায়া দাও। একটু জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর আমার নবীর কাছে ঘুমায়া গেলেন। ও যুবকেরা, জীবনে মিল রাখছে, দাম বেড়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও যুবক, তোমার কার সাথে মিল, কার রঙে তুমি রঙিন হয়ে চলতেছো রে বাবা? তোমার কোনো চিন্তা নাই। আজকে টুপি লাগাইয়াও তো আমরা ভয়হীন ভাবে ঘুরতে পারি না। আল্লাহর নামে জীবনটা অফ করার বড় বড় ভয়। আর যুবক, তোমার নামাজ নাই, দাড়ি নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, নামাজ নাই, পর্দা নাই, স্বামীর খেদমত নাই, তোমার চোখে পানি নাই। আর আবু বকর এত বড় দামি সাহাবী, জীবনটা তালাশ করে দেখো, শুধু কান্না, কান্নার কান্না। একটা রাত কান্না ছাড়া কাটাই নাই রে যুবক। ওরে যুবক, তোমার ভিতরে মাওলার মোহাব্বত নাই, আমার আল্লাহর ভয় নাই রে যুবক। কি নিয়া কবরে যাবা? প্রতিদিন অ্যাক্সিডেন্টের খবর কি পাও না? গতকালকেই তো শুনলাম ওই যে বাবা দক্ষিণ কোরিয়ার ঘটনা, ওই যে বিমান দুর্ঘটনায় একশত উনআশি লোক চলে গেল। ওরে আল্লাহর বান্দারা সব জায়গা থেকে পাড়ি দিয়ে আসছে। ওরে বিমানটা ওই যে এয়ারপোর্টে ল্যান্ড করলো, বিমানের একটা লোকও জানে না আমরা বাসা পর্যন্ত যাইতে পারবো না। ওরে বিমানের সমস্ত লোক, মাত্র দুইজন লোক মনে হয় বেঁচে গেছে কোন রকম ভাবে। ওই যে একশো উনআশি লোক মারা গেল, আগুন ধরে বিমানটা বাস্ট হয়ে গেল। এরে যুবক, এই তো দুনিয়ার বাহাদুরি, জীবনটাকে নষ্ট করিও না রে যুবক। আলেমুলামার সাথে চলো, নিজেকে সাজাইয়া কবরে দাও, আমার আল্লাহর দরবারে চোখের পানি জমা দাও। ওরে কোন দিন জানি আমি মরে যাব, আমার বাচ্চাগুলো আব্বু আব্বু কয়া কাঁদবে, আমার লাশের চতুর্দিক দিয়া ঘুরবে। এই জীবন কিছুই না রে যুবক, তুমি কি কামাই করলা, আমি কি কামাই করলাম, তোমার হিসাব তুমি ভালো জানো, আমার হিসাব আমি ভালো জানি রে বাবা। এই জন্য আমার মাওলার কাছে চোখের পানি জমা দাও। ওরে আমার আল্লাহর মতো রহমান কেউ নাই। ও যুবক বন্ধু, তাদেরকে বানাও যারা তোমার পরকালের বন্ধু, যারা তোমার হাসরের বন্ধু, যারা তোমার পুলসিরাতের বন্ধু। নবী আমার বলেন কেউ তোমার আপন হবে না। নবী বলেন হাসরের ময়দানে এত ভয়ঙ্কর, ওরে মা তার সন্তানের কথা মনে রাখবে না রে যুবক, বাবা সন্তানের কথা মনে রাখবে না। সবাই যার যার মতো তারায় দিবে, সবাই বলবে রব্বি হাবলি নফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওই দিন উলামায়ে কিরাম যারা হক্কানি আলেম, যারা আলেম উলামার সহযোগিতা করছে, পরামর্শ নিয়ে চলেছে, হক্কানি পীর মাশায়েখের কাছে সময় লাগাইছেন, আমার নবী কয় এদেরকে রাইখা, একজন আলেম কখনো জান্নাতে যেতে পারবে না, এদেরকে ধরে ধরে নিয়ে জান্নাতে নিয়ে যাবেন। এরে যুবক, মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করো, আমি বক্তার জন্য শেষ মাহফিল। এখান থেকে তুমি বাড়ি যাবা, আমি বাড়ি যাব, কোনো গ্যারান্টি নাই। গত বছরও মাহফিল হইছে, বছরও হইছে, মাঝেখানে অনেকে নাই, আজকে কবরে চলে গেছে। এই ময়দানে কে জানি মা হারা বড় এতিম, এই ময়দানে কে জানি বাবা হারা এতিম। এরে যুবক, মনে কি পড়ে না খেলার বন্ধুদের কথা? আজকে তোমার মতো কত কত খেলার সাথীরা, কত যুবক বন্ধুরা কবরে চলে গেল। ও বাপ জানেরা, কত আপনার বয়সী, আপনার থেকে কম বয়সী কত লোকেরা কবরে চলে গেল। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনার কত জায়েরা, আপনার কত আদরের বান্ধবীরা, ওরে পাঁচটা কাফন নিয়ে কবরে চলে গেল। তুমি আমি কি নিয়ে কবরে যাব? মরণ সবর কত কষ্টে, মানুষ যদি জানতো ঘর বাড়ির মোহাব্বত ছাড়িয়া দিয়া সেই যাতনায় কাঁদত। এই জন্য যুবক ফিরিয়া আসো, আমার মাওলার মতো আর কোন মাওলা নাই, আমার আল্লাহর মতো রহমান আর কেউ নাই রে যুবক। এই যে প্লেনের ঘটনায়।